আসসালামু আলাইকুম। আজ ১৪ই অগস্ট ২০২৫ রোজ বৃহস্পতিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। আজ তিলকপুর হাটে পর্যাপ্ত মরিচের আমদানি কম দেখা গেছে, তবে কম আমদানিতে টুকটুক করে বাড়ছে মরিচের দাম। মরিচ কি শেষের পথে নাকি আবারও আমদানি বাড়বে বলা যাচ্ছে না। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
তিলকপুর হাটে মোটামুটি এখন 80% মরিচই নর্মাল, 20% মরিচ একটু হাই কোয়ালিটির আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো।
চাচার বাসা কোথায়?
বাসা পাকিস্তান ঠাকুরা মরিচ।
চাচা, আপনার জমিতে এখন মরিচের গাছ কেমন আছে?
মোটামুটি আছে, ভালোই আছে, এখন অসুবিধা নেই।
ঝাপের কি অবস্থা? ফুল ফুল কেমন ধরেছে? ফুল ফল সবই ভালো আছে।
সবই ভালো আছে। হুম।
ঝাপ শেষের পথে না ঝাপ আবার আসতেছে?
কেবল ঝাপ আছে।
ঝাপ আসতেছে।
হুম।
বাজারে আমদানি কম, তার মানে আগের তুলনায় কেমন মরিচ উঠতেছে জমি থেকে?
এখন ঝাপ ফেলছে ব্যাগেরই মরিচ কম উঠবেই।
আজকে কেজি কত চাচা?
160 টাকা।
160। এ মরিচটাও ভালো আছে।
তামানের মরে মরে শেষ হয়ে যায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
চাষমিয়ার মরিচের গাছ এখন জমিতে কেমন আছে?
ভালোই আছে,
মোটামুটি ভালো আছে। ধরট কেমন চাচা এখন মরিচের?
ধরো ভালোই আছে,
ধরটও ভালোই আছে। আপনার ঝাপ শেষের পথে না ঝাপ আসতেছে? আবার আসতেছে।
ঝাপ আসতেছে কেবল। হ্যাঁ,
এই ঝাপ আসতে আরো কতদিন লাগবে?
আরো মনে করো 10-12 দিন।
10-12 দিন। তাহলে এখন তো ধরট কম, তাই না?
হ্যাঁ, এখন ধরো
বাজারে আমদানি কেমন দেখতেছেন বাবা?
আমদানি কমে গেছে।
আমদানি কম। আজকে কত করে কেজি বলতেছে?
হ্যাঁ,
কত করে কেজি বলতেছে আজকে?
45 টাকা বলেছে, আমি 40-50 টাকা নিব।
ও, আমদানি কেমন দেখতেছেন?
আমদানি কম কম।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার জমিতে মরিচের গাছ কেমন আছে এই সময়?
ভালো আছে।
ভালো আছে। ঝাপ ধরত কেমন এখন বুঝতেছেন?
ঝাপ আছে অল্প।
অল্প। আর এর পরবর্তীতে ঝাপ আসার সম্ভাবনা আছে কি?
আছে।
আছে না? বাজারে আমদানি কেমন দেখতেছেন?
বাজারে এখন আমদানি কম কম।
আমদানি কম। দাম কেমন?
দাম 50-60।
50-60। কম আমদানির জন্য একটু দাম বেশি, তাই না ভাই? সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার মরিচ একটু নষ্ট হওয়ার পথে, গাছ কেমন আছে চাচা?
গাছ ভালোই আছে।
ভালো আছে। এলাকার আর সব গাছ মাঠে কি পরিমাণ গাছ ভালো আছে?
আছে এখন 12 আনা গাছই ভালো আছে।
12 আনা গাছে ভালো আছে।
60 টাকা বেশি।
মরিচের ধরত এখন কেমন চাচা?
একটু কমে গেছে।
একটু কমে গেছে। সামনে আরো ঝাপ আসবে?
আসবে, আসবে।
আসবে। চাচা, কতদিন আর গাছ ভালো থাকতে পারে? কমাস?
তা ভাদ্র মাস পর্যন্ত থাকবে।
ভাদ্র মাস পর্যন্ত থাকবে। বাজারে আমদানি কেমন দেখতেছেন আজকে?
আজকে দামদানি একটু কম হচ্ছে।
কমে। দাম কেমন চাচা?
দাম 150, 60, 40, 140।
ধন্যবাদ চাচা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
চাচার এলাকা কোন বাসা, কোন দিকে?
বনগাছি থানা, পাইরসাই গ্রাম, আদাপুর ইউনিয়ন।
চাচা, আপনাদের এলাকায় মরিচের গাছ এখন কেমন আছে?
দেখ আলহামদুলিল্লাহ, কারা কারা মারা গেছে, কারা কারা ভালো আছে।
কি পরিমাণ মারা গেছে চাচা?
পুরাই হাঁপাহাঁপি গেছে।
হাফ হাঁপি গেছে।
হ্যাঁ।
এখন গাছে মরিচের ধরত, ফুল ফল কেমন?
ফুল ফল বা আগের তুলনায় হাফ কমে গেছে।
হাফ কমে গেছে না?
হ্যাঁ।
সামনে কি ঝাপ আসার আরো সম্ভাবনা আছে?
অর্ধেক ফের আসবে, অর্ধেক ফের আসবে না। গাছ কুকরি লাগিছে।
গাছ কুকড়ে লেগেছে।
হ্যাঁ।
মানে ঔষধপত্র দিয়েও সারতেছে না।
কোনো মতে সরছে না। মেলা ট্রিটমেন্ট করে অর্ধেক আসে ভালো, আর অর্ধেক আসেনি।
বাজারে আমদানি কেমন দেখতেছেন আজকে?
বাজারে আমদানি আগের চেয়ে এক শিখি, আর 12 আনা হারে গেছে।
হ্যাঁ, আজকে দাম কত করে বলতেছে চাচা?
সর্বোচ্চ 55, 60, নিচে 120।
ধন্যবাদ চাচা।